ধর্মীয় রীতিনীতি মেনে গোটা রাজ্যের সঙ্গে সিপাহীজলা জেলাতেও উদযাপিত হয়েছে ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব ঈদ উল আজহা। সকাল থেকে বিভিন্ন মসজিদের ঈদগাহ ময়দানে আয়োজিত হয়েছিল ঈদের বিশেষ নামাজ। ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ এতে অংশগ্রহণ করেন। নামাজ শেষে একে অপরের সঙ্গে আলিঙ্গনে শুভেচ্ছা বিনিময় করেন। সোনামুড়া টাউন জামে মসজিদে ঈদের বিশেষ নামাজ পাঠ করান মসজিদের ইমাম মোহাম্মদ কবির। সকলকে ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তিনি এই কুরবানি ঈদের মূল উদ্দেশ্য উল্লেখ করেন। এদিকে দুর্গাপুর গ্রামে নামাজ আদায় করেন প্রাক্তন মন্ত্রী তথা বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া।
প্রত্যেক শ্রেণীর মানুষের প্রতি এই ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন থাকবে। আজকের এই কুরবানির মেন উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা মানুষের মধ্য থেকে মানুষত্ব অটুট রেখে সমস্ত ধরনের বিপরীত অ্যাঙ্গেলের যে খারাপির অংশগুলো সব কিছুকে কুরবানি দেওয়া, ত্যাগ করা। এই কুরবানির উদ্দেশ্য হলো মানুষের মধ্য থেকে মানুষের ধার্মিক যে আদর্শ আছে, এই আদর্শের মানবিক দৃষ্টিকোণ থেকে সমস্ত ধরনের মানবিকতা, সম্প্রীতি এবং একতা, ভ্রাতৃত্ববোধ যাতে অটুট থাকে, এটাই এই কুরবানির মেন উদ্দেশ্য।
সেই অবস্থায় সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত স্তরের মানুষকে ঈদের আজহার উৎসব একসাথে পালন করার জন্য আমি আহ্বান রাখি। প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই এবং শ্রদ্ধা জানাই এবং মানে ঈদের আজহার অভিনন্দন জানাই সবাইকে। এর সাথে সাথে সবাই আনন্দ উৎসবের সাথে আজকে দিনটি কাটুক।